একটি ছোট্ট গ্রামে থাকত এক যুবক, নাম তার রায়হান। রায়হান ছিল খুবই স্বপ্নবাজ। ছোটবেলা থেকেই সে বড় কিছু করার স্বপ্ন দেখত। কিন্তু গ্রামের মানুষরা সবসময় বলতো, তোর দ্বারা কিছুই হবে না, গ্রামে থেকেও কেউ বড়লোক হয়েছে? রায়হানের বাবা ছিলেন একজন গরিব কৃষক। তাদের ছোট্ট একটি জলপাই গাছ ছিল বাড়ির আঙিনায়। এই গাছটি রায়হানের খুব প্রিয় ছিল। সে প্রতিদিন গাছটিকে পানি দিত, আগাছা পরিষ্কার করত। তার বাবা তাকে বলতো, দেখিস বাবা, এই গাছ একদিন বড় হবে, ছায়া দেবে, ফল দেবে। তুইও যদি গাছের মতো পরিশ্রম করিস, তোর জীবনও একদিন ছায়া দেবে। রায়হান ছোটবেলায় পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু অভাবের কারণে হাই স্কুলের পরই তাকে কাজ খুঁজতে হয়। সে শহরে গিয়ে একটা চা দোকানে কাজ নিল। সকাল থেকে রাত শুধু চা বানানো, কাপ ধোয়া আর টেবিল মোছা। অনেকেই তাকে তুচ্ছতাচ্ছিল্য করত, চাওয়ালা, তোর স্বপ্ন দেখার দরকার নেই। কিন্তু রায়হান ভেতরে ভেতরে ঠিকই বড় স্বপ্ন লালন করত। চা বানানোর ফাঁকে ফাঁকে সে খবরের কাগজ পড়ত, নতুন কিছু শিখত, মানুষের কথা শুনত। একদিন দোকানে এক ভদ্রলোক এসে বললেন, এই ছেলে, তুমি চাওয়ালা হয়েও এত ভদ্রভাবে কথা বলো কিভাবে? রায়হান উত্তর দিল, স্যার, আমি জানি বড় হতে হলে আগে মানুষের মন জিততে হয়। কয়েক মাস পরে সেই ভদ্রলোক আবার এলেন। তার একটি ছোট্ট বিজনেস ছিল। তিনি রায়হানকে বললেন, তুমি কি আমার দোকানে সেলসম্যান হতে চাও? আমি তোমার কাজে সন্তুষ্ট। রায়হান রাজি হয়ে গেল। সেখানে গিয়ে সে দ্বিগুণ উৎসাহে কাজ শুরু করল। নতুন পণ্যের মার্কেটিং শিখল, হিসাব শিখল, গ্রাহকের মন বুঝতে শিখল। তার সততার মেধায় দোকানের বিক্রি দ্বিগুণ হয়ে গেল। ভদ্রলোক তাকে ছোট্ট একটা দোকানের দায়িত্ব দিলেন। কিন্তু হঠাৎ ব্যবসায় বড় লোকসান হয়ে গেল। মালিক ব্যবসা বন্ধ করে দিলেন। রায়হান আবার বেকার। অনেকেই বলল, দেখলি, যতই চেষ্টা করিস গরিবের ভাগ্য ফিরবে না। কিন্তু রায়হান হাল ছাড়ল না। যে দোকান সে চালাত, সেই দোকান ভাড়া নিয়ে বন্ধুদের নিয়ে নতুন করে ব্যবসা শুরু করল। তার বাবা বলতেন, পরিশ্রম কখনো বৃথা যায় না, গাছের মতো ফল দেবে।
দিন, মাস, বছর পেরোল। রায়হানের দোকান এখন শহরের সবচেয়ে বড় শোরুম। সে গ্রামের গরিব ছেলে মেয়েদের পড়াশোনার খরচ দেয়। তার জলপাই গাছটিও এখন অনেক বড় হয়েছে। যখনই সে গ্রামে আসে, গাছটির ছায়ায় বসে ভাবে, গাছ যেমন ধীরে ধীরে বড় হয়, সফলতাও সময় নিয়ে আসে। এই গল্পের শিক্ষা: পরিশ্রম কখনো বৃথা যায় না। কেউ যখন তোমাকে তুচ্ছ মনে করে, তখনই নিজের শক্তি দেখিয়ে দাও। সফলতা একদিনে আসে না, গাছের মতো ধৈর্য ধরতে হয়। সঠিক মনোভাব আর সৎ পরিশ্রমই জীবনের আসল মূলধন। আপনার যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে গল্পে গাথা শিক্ষা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।